দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম। আমি এখন একটি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের সামনে আছি, শ্রম মেটাল ওয়ার্কশপ। আর এটার ঠিকানা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ঠিকানা আপনাদেরকে এখানে যেহেতু ভালোভাবে দেখা যাচ্ছে না, আমি আপনাদেরকে পার্শ্ববর্তী সাইনবোর্ডে দেখাচ্ছি। এই যে পর্যটন মোড়, সাতগাড়া, রংপুর, এখানে এটা ঠিকানা। আর এখানে যিনি আছেন আর কি শ্রম মেটাল ওয়ার্কশপে, এনার সঙ্গে আমরা পরিচিত হব। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আতাহার ইসলাম রাজা,
আচ্ছা, আপনার দোকানের নাম?
শ্রম মেটাল ওয়ার্কশপ।
আচ্ছা, আপনার দোকানে কি কি কাজ করা হয় একটু বলবেন সংক্ষেপে।
আমি লোহার যাবতীয় কাজ করি, স্টীল আলমারী সহ এস এস গেট সহ সব করি।
আচ্ছা, তো তাহলে আপনাকে ধন্যবাদ। আমরা এখন দেখি আপনার এখানে কি কি কাজ করা হচ্ছে। তো দর্শক মণ্ডলী, আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটা কি তৈরি হচ্ছে, এটা আমরা যেটা দেখতে পাচ্ছি এই জিনিসটা কি?
এটা হচ্ছে জাপানি
জাপানি ডোর। আচ্ছা, জাপানি ডোর, এটা জাপানি ডোরের যে ফ্রেমটা হয় দরজার মধ্যে যেটা সেট করা হবে।
কাঠের কাঠের।
আচ্ছা, এই ধরনের এটা কত ফিট বাই কত ফিট ফ্রেম?
এটা আছে 3.5 feet by 7।
3.5 feet by 7 feet. আচ্ছা, এগুলো কবজা লাগানো আছে, কবজাগুলোতে পাল্লা লাগানো হবে। আচ্ছা, এই ধরনের এগুলো বানাতে কত খরচ পড়ে আপনাদের এখানে?
9 থেকে 9.5।
9 থেকে 9,500 টাকার মধ্যে আপনারা এই জাপানি ডোরের ফ্রেমগুলো এখানে পেয়ে যাবেন। এগুলো খরচ হচ্ছে। তো প্রতিটাই আলাদা আলাদাভাবে প্রাইস। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে ড্রিল মেশিন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ওয়েল্ডিং মেশিন, এটা হচ্ছে শ্রম মেটাল ওয়ার্কশপ। এখন আমরা দেখতে পাচ্ছি গ্রিল। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি এটা কিসের গ্রিল? সামনে যেটা দেখতে পাচ্ছি এটা কি কাজে ব্যবহার করা হবে?
বারান্দা গ্রিল, বারান্দা গ্রিল
বারান্দা। আচ্ছা, কত ফিট বাই কত ফিট?
8.5 ফিট বাই 10.5।
100 ইঞ্চির মধ্যে।
আচ্ছা, এটার প্রাইস কত?
আসসালামু আলাইকুম। 1030 টাকা দেন, ওই যে রং টং আনা লাগবে তো।
দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে গ্রিলটি সুন্দরভাবে কিন্তু তৈরি করা হয়েছে।
ঠিক আছে,
তারপরে আরেকটি গেটও দেখতে পাচ্ছেন। আচ্ছা, গ্রিলটার প্রাইস কত আপনাদের এখানে? এটা গ্রিল বানাইতে কত খরচ পড়বে এরকম গ্রিল যদি কেউ বানাতে চায়?
প্রাইস তো আমরা এগুলো স্কোয়ার ফিট হিসেবে নেই।
কত স্কোয়ার ফিট?
এইগুলো বর্তমানে এখন 220 টাকা স্কোয়ার ফিট হবে।
220 টাকা স্কোয়ার ফিট হিসেবে আপনারা পেয়ে যাবেন। তারপরে আমরা যে দরজাটি দেখতে পাচ্ছি
ওই গেটগুলোর দাম বেশি আছে, 450 টাকা স্কোয়ার ফিট।
450 টাকা স্কোয়ার ফিটে আপনারা এই ধরনের দরজা এখানে বানাতে পারবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে ওয়ার্কশপের ভিতরে আরো যা যা আছে এগুলো,
আমাদের কারখানা আছে পাশে,
পাশে কারখানা আছে।
হ্যাঁ ওখানে শুটিং করতে পারে।
আচ্ছা, তারপরে আমরা যে দরজাটি দেখতে পাচ্ছি স্টিলের, এটা কত ফিট দরজা?
এটা 8 ফিট।
বাই 9 ফিট।
9 ফিট। আচ্ছা, এই ধরনের একটি দরজা যদি আপনার এখানে কেউ বানায় কত খরচ পড়বে?
70-80 হাজার টাকা।
সেটা ওই মেইন গেট, বড় গেটটা 70 থেকে 80 হাজার টাকা বড় গেট।
ডবল, এটা ডবল। জি জি
আর এই ছোট গেট যেটা দরজা 3.5 ফিট
8 থেকে 10 হাজার টাকা।
8 থেকে 10 হাজার টাকার মধ্যে দুই পাশে শীট দিয়ে, দুই পাশে শীট দিয়ে আপনারা বানাতে পারবেন।
জি,
আর বিস্তারিত আরও ভালো জানতে গেলে আমাদের আরও অন্যান্য সব রিভিউ ভিডিওগুলো দেখবেন। তারপরে এখানে যে জানালার গ্রিলগুলো দেখতে পাচ্ছি, এগুলো ছোট সাইজ, এটা কত সাইজ?
2.5 ফিট বাই 3.5 ফিট।
আচ্ছা, এই ধরনের একটা গ্রিলের খরচ কত পড়বে আপনার এখানে বানাতে?
স্কোয়ার ফিট ওই রকমের 220 টাকা।
220 টাকা স্কোয়ার। তো দর্শক মণ্ডলী, এই হচ্ছে আমাদের শ্রম মেটাল ওয়ার্কশপ। এখানে আপনারা দেখলেন তো কি কি এখানে কাজ করা হচ্ছে এবং কি কি কাজ করা হয়। তারপরে এখানকার ঠিকানাও আপনাদেরকে জানানো হলো।
আমাদের ওখানে এসএস মাল আছে কারখানায়, কারখানায়
এখানে এসএস এর কাজও করা হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এসএস এর জন্য এখানে কিন্তু দেওয়া আছে।
কারখানায় যান।
হ্যাঁ, কারখানায় যাব। তো দর্শক মণ্ডলী, তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আরো অন্যান্য যে সকল যন্ত্রপাতি আছে, এই যে ওয়েট স্কেল। তারপরে দরজাগুলো আপনাদেরকে আর একটু ভালোভাবে ফিনিশিংটা দেখাই।
এই লোক আসবো কেন এখানে? ভিডিওর মধ্যে পড়লে তো তোদের লাভ আছে। ধরো যে মালটা নিয়ে
এখানেও আপনারা দেখতে পাচ্ছেন যে আরো অন্যান্য ইয়েগুলো আছে,
আসো, মাথা দিয়ে আবার ওয়াল্ডার একটা হোল্ডার হাতে নেই।
ঝালাইগুলো দেখতে পাচ্ছেন।
এই দিক দিয়ে হ্যাঁ,
তো দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন এখানে
ওনার দিকে দেখাও, ওনার দিকে দেখ, ওনার দিকে ধর, ওনার ধরে হোল্ডারটা ধর আর ওনার দিকে দেখ।
এরা কাজের জন্য প্রস্তুত এবং এরা এখানে কাজ করতেছে।
এটা এই মেয়ে হাত দে।
হোল্ডারটি এখানে এ ধরনের ওয়েল্ডিং এর কাজ করা হয়।
হ্যাঁ,
এখানে আরো একজন আছে।
হোল্ডারটা কাটি দিয়ে এবার ধরে, এবার দেখাও।
তো ঠিক আছে দর্শক মণ্ডলী, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
কি রে, এটা তো ইউটিউবে দেখাইছে।
এটা কি জানাচ্ছে? এটা ফোকাস করা।